পঞ্চব্রীহি মাল্টি হারভেস্ট রাইস, এটা হয়েছে যে ধান মূলত একবার লাগানো হয়, আবার একবারই কাটা হয়। এই নিয়ম হাজার বছর ধরে চলে আসছে। তো আমরা ইমাজিন করেছি এমন একটা ভ্যারাইটি যেটা একবার লাগানো হবে, কাটার পরে আবার বেড়ে উঠবে, আবার সেকেন্ড ফসল দিবে, থার্ড ফসল দিবে, ফোর্থ ফসল দিবে, এবং সারা বছরে পাঁচটা ফসলই দেওয়া যায়। এটা আমরা দেখেছি এবং এটাই আমরা করতে পেরেছি। এটাকেই আমরা পঞ্চব্রীহি, পাঁচবার ধান, পঞ্চব্রীহি সাধারণ বাংলায় বলা যায় পাঁচবার ধান, এটা আমরা করতে পেরেছি। এটা যে বিজ্ঞানের যে যে ক্যারেক্টারটা দেখাচ্ছে, যে প্রথমবার ধরেন আপনি পেলেন পাঁচ টন, তারপরের বার কমে যাবে, পরের বার হবে তিন টন। তো প্রথমবার ধরেন আপনি পেলেন পাঁচ টন, সেকেন্ড টাইম কমে যাবে, দুই বা আড়াই টন হবে, কিন্তু তৃতীয়বার এটা উজ্জীবিত হবে। এটা একটা নতুন বিজ্ঞান। এই যে রিজুভেনেশন অফ ভ্যারাইটি, এটা কেন হচ্ছে? একটা বিজ্ঞানে আমরা যেটাকে বলি অ্যাক্টিভেশন বা একটা প্রসেস আছে এপিজেনেটিক্স, এগুলো আমাদেরকে ডিটেইল এখন দেখতে হবে, মেকানিজমটা দেখতে হবে, আমরা রেজাল্টটা দেখতে পাচ্ছি। তো মোটামুটি এইটাতে প্রতি হেক্টরে হেক্টরের হিসাবে পঁচিশ টন পঁচিশ টন হতে পারে। এই এটা যে ইল্ড পটেনশিয়াল আমরা যেটা বলি সেটা রয়েছে। এখন এক এক মাঠে এক এক রকম হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে। এটা আমাদেরকে গবেষণার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হবে যে কোন জায়গায় কোন পরিবেশে কত হচ্ছে। ক্লাইমেট মিটিগেশন এই কারণে যে এই ভ্যারাইটিগুলো যে পাঁচবার ফসল দিচ্ছে, এটা নিচে রুট অনেক বেড়ে যাচ্ছে, শিকড়, এবং শিকড় বেড়ে যাওয়ার মানে হচ্ছে এটা অনেক কার্বন সেকোস্ট্রেশন করছে। এবং আমরা ম্যাপে দেখলাম যে কার্বন সেকোস্ট্রেশন পঞ্চব্রীহির সাধারণ ধানের তুলনায় প্রায় দ্বিগুণ। তো মাটিতে যখন কার্বন যাচ্ছে, এটা তো কার্বন ডাইঅক্সাইডকে অ্যাটমসফিয়ার থেকে মাটিতে নিয়ে যাচ্ছে। এই কারণে এটা একটা ক্লাইমেট মিটিগেশন টেকনোলজি। এটা জার্নি মূলত because আমি গ্রামে ছোটোবেলা ছিলাম, আমি কৃষির এই বিশাল একটা ধান ক্ষেতের পাশে আমার জন্ম হয়েছে, সেখানে বেড়ে উঠেছি, সেটা আমার ভিতরে ছিল। বিদেশে যখন চলে গেলাম, তেইশ বছর বয়সে আমেরিকাতে চলে গেলাম, আমি অতি তাড়াতাড়ি আবার দেশে চলে আসার একটা উদ্যোগ নিলাম এবং দেশে চলে এসে রিমোটলি বিদেশ থেকে গত চল্লিশ বছর ধরে দেশে কাজ করি। কিন্তু বিদেশে থাকি, দেশেও থাকি, দুটো মিলিয়ে করি। কী কারণে করলাম? ওই যে ছোটোবেলা গ্রামে ছিলাম, I think মূলত এই কারণে যে গ্রামকে নিয়ে কাজ করার আমার ভিতরে একটা প্রচণ্ড প্রেরণা রয়েছে, এই কারণে কাজটা করতে পারি। সায়েন্টিফিক জার্নিটা because আমি জেনেটিক্স পড়েছি, পৃথিবীর শ্রেষ্ঠতম জেনেটিক্সদের সাথে আমি শিখেছি এবং তাদের মাধ্যমে আমি অনুপ্রাণিত হয়েছি, এবং সেই আমেরিকাতে গিয়ে জেনেটিক্স শেখা এবং আমার শৈশবের যে স্মৃতি, এটার একটা যোগসূত্রের মাধ্যমে আমি ক্রপ জেনেটিক্সে আত্মনিয়োগ করেছি। এটা হচ্ছে জেনেটিক্সে আমি জানি যে একটা জিনিস যখন অল্প হয়, যেমন ন্যাড়া ধান হয়, রাটুন হয়, অল্প হয়, এটাকে বাড়িয়ে দেওয়া যায়, এটা জেনেটিক্সের একটা নিয়ম। তো আমার শিক্ষা, আমার আমার অতীতের যে এক্সপিরিয়েন্স প্লাস আমার জেনেটিক্সের শিক্ষা, এটার যোগসূত্রের কারণে এই সম্ভাবনাটা আমি দেখতে পেয়েছি এবং এই সম্ভাবনার পিছনে আমি আত্মনিয়োগ করেছি।
হচ্ছে পরবর্তী ধাপ হচ্ছে আমরা এই টেকনোলজিটাকে বাংলাদেশের সাতাশি হাজার গ্রামে নিয়ে যেতে চাই এবং সারা পৃথিবীতে যেগুলো মনো হারভেস্ট ক্রপ রয়েছে সেগুলোকে আমরা মাল্টি হারভেস্ট করে দিতে চাই।
চ্যালেঞ্জ বা ধাপগুলি কি?
এটাই আমার জীবনের উদ্দেশ্য at the moment. চ্যালেঞ্জগুলো হচ্ছে এটার জন্য তো টাকা পয়সা লাগবে, ফান্ডিং লাগবে, অনেক লোক আমাকে জয়েন করতে হবে, আমি তো একা এগুলো করতে পারবো না। এগুলো হচ্ছে চ্যালেঞ্জ।